কবিতার নাম সবার আমি ছাত্র লিখেছেন কবি সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মরে মধুর কথা বলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতাই পাঠ্য সব পাতাই পাতাই শিখছি সেসব কৌতূহলে নেই দিধালেশ মাত্র সবাইকে ধন্যবাদ